তেলাওয়াত করলেন। আল্লাহ নবী বলেন, ওমর তুমি তেলাওয়াত করো। এবার ওমর তেলাওয়াত করলেন। আল্লাহ রাসূল বলেন, হা কাজা উনজিলা তোমার, এই লোকটা যেভাবে তেলাওয়াত করছে জিবরাইল আমিন সূরা ফুরকান এভাবে আমার কাছে শোনাইছে, আবার তুমি যেভাবে তেলাওয়াত করেছো এভাবেও জিবরাইল আমাকে শোনাইছে। কোরআন আল্লাহ পাক এক কেরাতে নাজিল করছে না সাত কেরাতে? কথা কয় না মানুষ, কয় কেরাত? সুতরাং আপনি কারো তেলাওয়াত শুনে বেঙ্গাইয়েন না। তার জবান দিছে কে? তারে বানাইছে কে? কখনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, নিজেরে বড় মনে করেন না, কারণ কখনো মুমেন নিজেকে বড় মনে করে না। আমার কলিজার ভাইয়েরা, ভাই ভাইয়ের শত্রু হয় সম্পদের কারণে, এই ঘটনা কোরআনে আছে না নাই? আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল, কাবিল হাবিলের সামনে যায় কয়লা আকতুলান্নাকা, আমি তোরে হত্যা করব। ভাই হইয়া বাইরে হত্যা করতে চায়। এবার হাবিল তার দিকে তাকায় বলতেছে, তুমি আমার ভাই হইয়া তুমি আমাকে কিভাবে মারতে চাও? তবে ভাই শুনে রাখ, তুমি যদি আমাকে মারো আমার হাত দিয়ে আমি তোমাকে মারবো না। ইন্নি আখাফুল্লাহ, কারণ আমার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে না না। বলেন তো, এইটা কি আল্লাহ মাফ করবে? এটা যে আল্লাহ মাফ করবে না, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছে না, তোমার কোনো কি নাই, মাফ নেই। আমার কলিজার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নের কথাটা বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা, খবরদার এই কথা তোমার ভাইদের কাছে বইল না। ফায়াকিদু লাকা কাইদা, যদি বলো তোমার ভাইয়েরা ষড়যন্ত্র করবে। ইন্না শাইতান আলিল ইনসানি আদুব্বুম মুবিন, আর শয়তানের ষড়যন্ত্র বড় ভয়ানক ষড়যন্ত্র হয়। তাইলে বোঝা গেল যেই ভাইয়েরা ষড়যন্ত্র ভাইয়ের বিরুদ্ধে করে তারা যে শয়তান, এটা কার কথা? কি অসাধারণ কথা আল্লাহ পাকের, কি অসাধারণ কথা। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তো সহজ সরল, নবীরা সহজ সরল হয়, আগেই বলেছিলাম নবীরা কি হয়। আচ্ছা একটা উদাহরণ দিই, আপনাদের এলাকায় গরজামাই আছে? কথা কয় না। গরজামাই থাকা ভালো না খারাপ? আন্দাজি। গরজামাই থাকা নবীদের সুন্নত। এখন কি কইবেন? গরজামাই থাকা। এখন যুবকরা নিয়ত কর যে ভবিষ্যতে গরজামাই যামো। বাংলাদেশের পরিবেশ আর নবীদের পরিবেশ এক।
হযরতে মুসা আলাইহিস সালাম শ্বশুরের বাড়িতে ছিল না? কথা কয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শ্বশুরের বাড়িতে ছিল না? তবে কাম কাজ না করে হোর বাইত খাইলে ঘুরলে তোরে কইব গরজামাই। কথা ঠিক না? শ্বশুর বাড়ি মধুর হাড়ি 2-4 দিনের বেশি থাকলে কথা কয় না। এ কথা বাস্তবতাও আছে, আছে না? রাসূল বলছে কারো বাড়িতে যদি মেহমান হও 3 দিন, তিরমিজির সহিহ হাদিস। কয়দিন? মাত্র 3 দিন। কয়দিন? 3 দিনের বেশি থাকো না, তাহলে মর্যাদাও যাবে, আর যেটা খাবা এটা মেহমানদারি হবে না, এটা সদকা হবে। আমার নবীর চেতে জ্ঞানী আর কেউ আছে? কবি কি সুন্দর করে বলেছেন, হেজাবে না হামেশা ইজ্জত মে হো মান ব একখানা নমি মানাত, হামেশা ইজ্জত মে হো মান ব একখানা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। মেহমানের ইজ্জত, মেহমানের খানা, কারো বাড়িতে বেড়াইতে গেলে সব সময় একরকম থাকে না। প্রথম দিন যে দুম দারাক্কা চলে, পরের দিন থেকে কমে না বাড়ে? কমে না বাড়ে? আমি যদি আমার বেয়ার বাড়িতে আজকে বেড়াইতে যাই, আজকে রাত্রে খাওয়াই আমারে ঘুম পাড়ায় লাইব, পরের দিন সকালেও পিঠা পোড়া খাওয়াইব, কিন্তু তারপরের দিন যদি থাকি খানার মান কমবে না বাড়বে? কথা আসতে কয়। বেয়ার বাড়ি না শ্বশুর বাড়িতে গেল এটা কমে, কমে না? এক আল্লাহওয়ালা লোক শ্বশুর বাড়িতে গেছে। কার বাড়িতে? অনেকদিন পরে গেছে তো শাশুড়ি কয় জামাই অনেকদিন পরে আসছেন, যাইতে দেব না, অন্তত মাসখানেক থাকবেন। জামাই কয় আম্মা 3 দিন পরে সিদ্ধান্ত। কয়দিন? 3 দিন। গোমের আগে শাশুড়ি আম্মা দুধের গ্লাস নিয়ে আইছে। কিসের গ্লাস? এমন দুধ, জামাই তাকায় দেখে দুধের গ্লাসের অর্ধেকটা সর আর অর্ধেকটা দুধ, পানির কোনো চিহ্ন নেই। জামাই এবার গ্লাসের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেয়ালের মধ্যে ছিটকা মারছে, এমন দুধ যেখানে পড়ছে সেখানেই আছে, নিচে নামে না। দুধের মধ্যে কি নাই? কথা কয় না যুবকেরা, কি নাই? তো শাশুড়ি কয় জামাই 1 মাস থাকবেন। এবার জামাই কয় আম্মা 3 দিন পরে সিদ্ধান্ত দেবো, আজকে দেওয়া যাবে না। দ্বিতীয় দিন শাশুড়ি আম্মা আবার দুধ নিয়ে আইছে। এবার জামাই দুধের দিকে তাকায় দেখে দুধ আছে, আজকে স্বর নাই, আজকে কি নাই? এবার জামাই ফার্সিতে বলতেছে হামেশা ইজ্জত মে হো মান ব একখানা নমি মানাত, হামেশা ইজ্জত মে হো মান ব একখানা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত, গোল গোলেস্তা জুদা গাস্তা তরু তাজা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। শাশুড়ি আম্মা কয় জামাই যাইতে কিন্তু পারবেন না। কিন্তু জামাই দুধের গ্লাসের ভিতরে আঙ্গুল ঢুকায় যখন দেয়ালে মারছে, আজকে নামছে এক বিগত।
কয় বিগত? মর্যাদা বাড়ছে না কমছে? শাশুড়ি কয় জামাই এক মাস থাকবেন, আম্মা আগামী দিন ফাইনাল সিদ্ধান্ত, ফাইনাল খেলা আগামী দিন। শাশুড়ি আম্মা যখন তৃতীয় দিন দুধ লই আইছে, জামাই দুধের গ্লাস হাতে লইয়া দেখে এই মাথা থেকে ওই মাথা দেখা যায়। এবার জামাই গ্লাসের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া যখন দেয়ালের মধ্যে মারছে, মারছে উপরে, নামছে নিচে, মাটির যে ঠেকছে, আজকে দুধের মধ্যে পানি আছে না নাই? এবার জামাই বলতেছে, ও শাশুড়ি আম্মা টেনশনের কারণ নাই, আগামী দিন গুড বাই। আগামী দিন। শাশুড়ি কো জামাই এত আদর যত্ন করি ডেলি দুধ খাওয়াই, তুমি চলে যাবা মানে ব্যাপার কি? জামাই কাম্মা একটু তাকায়া দেখেন, হামেশা ইজ্জত মে হো মানব একখানা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। আম্মা তাকায়া দেখেন এটা প্রথম দিনের দুধ, আমি লিখে রাখছি, এটার মধ্যে পানি আসিল না, শুধু সর আসিল, যে এনে মারছি হেনেই লাইগা আছে। এটা দ্বিতীয় দিনের দুধ, এক বিগত নামছে, তার মানে 50-50 পানি আসিল, কিন্তু আজকেরটা মারছি উপরে ঠেকছে যায় নিচে, আরেকদিন থাকলে কই যাইব? আর কোনো জায়গা আসেনি? আমার নবী যে কি জ্ঞানী, আল্লাহু আকবার বলেন। আমার নবী আমাদেরকে সতর্ক করে গেছে, কারো বাড়িতে গেলে স্বেচ্ছায় মেহমান হবা না, আর যদি মেহমান হও খবর দাও, 3 দিনের বেশি থাকার চেষ্টা করবা না। তাইলে তোমার মর্যাদা। এবার গরজামায় যাওয়ার নিয়ত বাদ নাকি থাকবে? এটা নবীরা থাকছে বিভিন্ন কারণে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুন থেকে বাইর হইছে, হইছে না? কোথায় চলে গেছে? সেখানে যাওয়ার পরে হযরতে সারাকে বিয়ে করছিল শুধুমাত্র থাকার জায়গা পাওয়ার জন্য। হযরতে মুসা আলাইহিস সালাম কত সহজ সরল ছিল, ফেরাউনের বাবুর সিরিয়া চটকানা দিয়া মাইরা ফেলাইছে, থাপ্পড় দিছে কয়টা? আপনাদের কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, ভালো লাগে? সারা রাত সালাম আজকে আপনারা থাকেন, আমি ভাগ্যাম দৌড় দিয়ে চলে যাব। না, খুব লম্বা কথা হবে না, আমি আমার মতো বলবো। তবে এই যে আপনাদের মোতালিব মোল্লা আমারে যে কত মেসেজ দিছে, আজকে বেশি করে ওয়াজ করো। আমি ডেলি ওয়াজ করি 3টা 4টা 2টা, আর হে আমারে মেসেজ দেয় বেয়ার বাড়ির এলাকার মাহফিল ডেলি তুমি আজকে বেশি করে ওয়াজ করো। বুঝছেননি কথা? মানে বাইয়ের পক্ষে নাই, বিয়ের পক্ষে কথা কর না কেন? না, আলহামদুলিল্লাহ ভালো ভালো। আমাদের ভাই, আপনারা আশ্চর্য হবেন, আমরা 4 ভাই কোনোদিন ঝগড়া তো দূরের কথা, তর্কাতর্কিও করি নাই। তবে আমি খুব জিদ্দি, আমি যা কই তারা চুপ করে শুনে। আমি এলাম শেষ কাটিলা, শেষ কাটিলা বুঝেননি? আপনাদের এলাকায় কি কয়?
মানে 7 নাম্বারে আমি হইছি। কয় নাম্বার? আমার মা, দেখেন আমার মা আমি হওয়ার আগে দোয়া করছে নাকি যে আল্লাহ তুমি তো 3টা ছেলে দিছো, আরেকটা দেও যাতে 60 জনে আমার পালংটা দইরা আমারে যেন কবরে নামাইতে পারে। আলহামদুলিল্লাহ আমরা 4 ভাই আম্মা মরার পরে আমরা 4 ভাই আম্মারে কবরে নামাইছি। এবং আপনারা আশ্চর্য হবেন, আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া তো দূরের কথা, কোনোদিন তর্কাতর্কিও করি নাই। তবে আমি মাঝে মধ্যে ধমকি দিই, দিলে হাসে। আলহামদুলিল্লাহ। এই ভালোবাসা কার জন্য? আলহামদুলিল্লাহ। শোনেন, সম্পদ বেশি থাকলে ভালোবাসা থাকে না। এই যে সম্পদের কথা বলছি, আপনাদের কাজ দিবে। আমাদের আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, সম্পদ ভাগ করে দিছে আমার চাচা। একটা ভাই কোনো কথা বলে নাই। চাচা নিজে জমি জামা দেখে বোনদের জন্য রেখে ভাইদের জন্য সুন্দর করে বলে দিছে, তোমার এটা, তোমার এটা, তোমার এটা। আমি এই যে আমার ভাই এখানে আছে, আল্লাহর সাক্ষী রেখে বলি, আমরা চাচার উপরে একটা কথাও বলি নাই, যেমনে ভাগ করে দিছে আলহামদুলিল্লাহ। আর কোনো ঝগড়া আছে? আপনার ভাই আপনার বাপের সম্পত্তি পাবে না? তা আপনি ভালো ঘরটা আপনার লাগবে, ভালো জায়গাটা আপনার লাগবে, এগুলা করলে মারামারি ঝগড়াঝাটি আছে না নাই? আপনি সিদ্ধান্ত নেবেন বাপের জমি সবাই সমান সমান পাবে, এটা নিয়ে কোনো তর্কাতর্কি মারামারি কোনো দরকার নাই, তাইলে তো আপনি মিলেমিশে থাকতে পারবেন। আমার কলিজার ভাইরা, কথা বলতেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা। কার কথা? তারা সহজ সরল ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর সিরে এক থাপ্পড় দিয়ে মাইরা ফেলাইছে। যখন মরে গেছে, আল্লাহ কয়, মুসা তুমি দেশ ত্যাগ করো, তোমার এখানে থাকা নিরাপদ না, তুমি যাও, আমি পারমিশন দিলাম, তুমি এই দেশ ত্যাগ করো। হযরতে মুসা আলাইহিস সালাম হিজরত করার জন্য শুআইব আলাইহিস সালামের এলাকায় চলে গেলেন। কিন্তু মুসা নবী তো জানেন না এটা শুআইব আলাইহিস সালামের এলাকা। বিকালবেলা একটা